গত 6 বছরে দেশের মধ্যে ছোট রাজ্যের নিরিখে ত্রিপুরা আত্মনির্ভর রাজ্যের মর্যাদা অর্জন করেছে, এটা আজকের দিনে দাঁড়িয়ে গর্বের সাথে বলা যায়। বৃহস্পতিবার স্বামী বিবেকানন্দ ময়দানে বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন 2.0 মেলায় দ্বিতীয় দিন বক্তব্য রেখে এই কথা বলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক আয়োজিত এই মেলায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বক্তব্য রেখে আরও বলেন, ত্রিপুরা রাজ্যের গ্রামের মধ্যে 3,77,000-এর অধিক প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর দেওয়া হয়েছে। 3,03,000 মহিলাকে প্রধানমন্ত্রীর স্বচ্ছ ভারতের অঙ্গ হিসেবে শৌচালয় নির্মাণ করে দেওয়া হয়েছে। 3,07,000 মহিলাকে উজ্জ্বলা যোজনার মাধ্যমে রান্নার গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে বলে জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি বলেন, বর্তমান সরকার রাজ্যের মানুষকে ঘরে ঘরে রোজগার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, এর বিদ্রুপ করেছিল বিরোধী রাজনৈতিক দলগুলি। কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেক মা বোনদের হাতে রোজগার দেওয়ার সংকল্প নিয়েছেন, প্রত্যেক মহিলাদের আত্মনির্ভর করার কথা বলেছেন এবং প্রত্যেক যুবককে আত্মনির্ভর করার কথাও বলেছেন, যার ফলে রাজ্যের 26 লক্ষ নাগরিক প্রধানমন্ত্রী মুদ্রা লোনের সুবিধা গ্রহণ করেছে। রাজ্যের বেকার যুবকদের আত্মনির্ভর হওয়ার জন্য 13,746 কোটি টাকা মুদ্রা লোন নিয়েছে। বিশেষ করে এর মধ্যে 5,45,000 জনজাতি যুবক যুবতী মুদ্রা লোন গ্রহণ করে আত্মনির্ভর হয়েছেন। রাজ্যে বর্তমান বিজেপি নেতৃত্বাধীন সরকারের আমলে বাজেট 28,000 কোটি টাকা অতিক্রম পার করে দিয়েছে। বিগত সরকারের আমলে মাত্র 15,000 কোটি টাকা বাজেট ছিল। কিন্তু রাজ্যের মানুষ বর্তমানে বুঝতে পারছে ডাবল ইঞ্জিন সরকার থাকলে মানুষ প্রকৃত ক্ষেত্রে কতটা সুযোগ সুবিধা পায়।
আপনার যার যার সুবিধার প্রয়োজন রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর সমস্ত সুবিধা যারা পাননি আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। দল মত ধর্ম পন্থ সবকিছু ঊর্ধ্বে উঠে শুধু একটাই জাতি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, ভারতবর্ষে চারটা জাতি। এই চারটা জাতির উন্নয়ন করতে হবে। প্রথম জাতি হচ্ছে আমাদের কৃষক, দ্বিতীয় হচ্ছে আমাদের শ্রমিক, আমাদের গরিব যারা দরিদ্র রয়েছে তারা, তৃতীয় হচ্ছে আমাদের যুবক, চতুর্থ হচ্ছে আমাদের মহিলা। তাদেরকে এই চার জাতির ডেভেলপমেন্ট হবে ভারতবর্ষকে 2047 পর্যন্ত পৃথিবীর সবথেকে পরম বৈভবশালী রাষ্ট্র নির্মাণ করতে কেউ রুখতে পারবে না। সে সংকল্প নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি গত 15ই নভেম্বর 2023 বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু করেছেন। তাই আমার agartala শহরে যারা রয়েছে সবাইকে বিনম্রভাবে অনুরোধ করব, প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক, আয়ুষ্মান ভারত যোজনা হোক, আমাদের স্বনিধি যোজনা হোক, আর আমাদের কায়াকল্প পরিবর্তনের জন্য অটল মিশন, যেটা অমৃত বলে, সেই যোজনা হোক।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজ্যবাসীর উদ্দেশ্যে এদিনের সভা থেকে আরও বলেন, দেশের প্রধানমন্ত্রী কৃষক, গরিব, শ্রমিক, মহিলা এবং যুবকদের চারটি জাতিতে ভাগ করে দেশকে 2047 সালের মধ্যে গৌরবশালী দেশ বানাতে চাইছে। তার জন্যই গত 15ই নভেম্বর থেকে বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু করেছেন। এর সুযোগ মিলছে রাজ্যবাসীর। Syandan TV.